রাধে রাধে বন্ধুরা, কড়াই গরম হচ্ছে, তেল দিব। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে লাউ শাক রেসিপি বানিয়ে দেখাবো। তেল দিয়ে দিচ্ছি, একটু গরম হতে দিব। তেল গরম হয়ে গেছে, ডাইলে বুড়িটা ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। লাল লাল হয়ে গেছে, নামাবো। গরম তেলে এখন শুকনো লঙ্কাটা ভেজে নিব। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছে, নামাবো। এই দিনে লাউ শাকটা অনেক খেতে অপূর্ব হয়। আর 2-3 মাস পরে তো টক হয়ে যাবে। এখন অপূর্ব মানে টেস্টি হয়, নতুন জিনিস। আর এখন একটু রাঁধুনি আর সরষা সম্বার দিব। এখানে লাউয়ের ডুগা, লাউটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আলু একসাথে কেটে নিয়েছি, ঢেলে দিব। বাড়িতে শিম থাকলে শিম দিতে পারো, বেগুন থাকলে বেগুন দিতে পারো। বাড়িতে নেই বলে আলু, লাউয়ের ডুগা আর লাউ দিয়েছি। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিব 1 চামচ, আর একটু 1 চামচের মতন হলুদ দিয়ে দিব। তো লাড়াচাড়া করবো। এখন সিদ্ধ হওয়ার জন্য 2-3 মিনিট ঢেকে রাখবো। সিদ্ধ হইতে হইতে ডাইলে বুড়ি আর শুকনো লঙ্কাটা একটু গুঁড়া করে নিব, নাইলে ড্যাম হয়ে যাবে। শুকনো লঙ্কাটা একটু গুঁড়া করে নিব। ঢাকনাটা খুলবো। আলু লাউ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। লাউটা অনেক ভালো ছিল, কচি ছিল। এখন লাউ শাকটা নিমক দিয়ে মেখে রেখেছি, লাউয়ের ঢোকাটা চলে গেছে, এখন এটা ঢেলে দেবো। ছোটো ছোটো করে কেটে নুন দিয়ে মেখে রেখেছি, জলটা চিপে ফেলে নিয়েছি। এখন শাকটা ঢালবো। খেতে কিন্তু আলাদা টেস্টি লাগে, ঢোকা ঢোকাটা কম লাগে। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে লাউ শাকটা। এখন ডাইলি বুড়ি ভেজে রাখাটা ছোটো ছোটো করে গুঁড়া করে রেখেছি, এটা ঢেলে দিব। আর শুকনো লঙ্কাটা গুঁড়া করে সেটা ঢেলে দিব।
আর একটু আটা গুলিয়ে রেখেছি, চালের গুঁড়া থাকে চালের গুঁড়া দিতে পারো, তো আটা চালের গুঁড়া নাই বলে আটা গুলে রেখেছি, এটা একটু ঢেলে দিব। হয়ে গেছে, আঠা আঠা ভাব এসে বসছে। এভাবে লাপাতা শাকটা বানিয়ে খেলে তো অসাধারণ টেস্ট লাগে। আমরা তো লাপাতা ঝুল বলি, মাছ মাংসর থেকে অনেক ভালো লাগে খেতে এই সিজনে। একটু স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিব। হয়ে গেছে।